জীবন আমাকে শিখিয়েছে, সবচেয়ে আপনরাও একদিন প্রশ্নবিদ্ধ করে। যার জন্য বুকের রক্ত জল করো, সেই একদিন বলে তুমি কিছুই করো না। জীবন আমাকে শিখিয়েছে, দীর্ঘশ্বাস চেপে রাখাও এক ধরনের সাহস। নিজের চোখের জল লুকিয়ে অন্যের হাসি হয়ে বাঁচতে হয় প্রতিদিন। জীবন আমাকে শিখিয়েছে, ভাত ঠান্ডা হলেও ক্ষতি নেই, কিন্তু দায়িত্বে একটু দেরি হলেই তোমার সব কিছু নিয়ে প্রশ্ন ওঠে। জীবন আমাকে শিখিয়েছে, ইচ্ছেগুলোকে কবর দিতে হয় চুপচাপ, স্বপ্নগুলোর পাশে দাঁড়িয়ে নিজের মুখ ফিরিয়ে নিতে হয় হাসি মুখে। জীবন আমাকে শিখিয়েছে, তুমি যদি ভুল না করো তবুও দোষ চাপবে তোমার কাঁধে, কারণ তুমি সবচেয়ে নীরব, তোমার চিৎকার কেউ শোনে না। জীবন আমাকে শিখিয়েছে, সংসার মানেই আত্মত্যাগের গল্প, যেখানে ত্যাগটাই স্বাভাবিক, আর নিজের জন্য ভাবলেই স্বার্থপর বলে। শুনছিলেন সাব্বির হোসেনের জীবন আমাকে শিখিয়েছে। ধন্যবাদ।